আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসাইন welcome করছি হোলসেল ব্র্যান্ড ফান ক্লাবের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে। আপনার শোরুম বা দোকানে যদি মানসম্পন্ন প্রোডাক্টের চাহিদা থাকে, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমাদের কাছে রয়েছে এক হাজার প্লাস আইটেমের এক্সক্লুসিভ শার্ট ও পাঞ্জাবির কালেকশন, যেগুলো প্রতিটি নতুন এবং ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, যা তৈরি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে। শুধুমাত্র যাদের শোরুম বা দোকান রয়েছে তাদের জন্যই আমাদের এই কালেকশনগুলো। আমরা কাজ করছি হোলসেল ভিত্তিতে সিরিয়াস ব্যবসায়ীদের সাথে, যারা এমন কিছু প্রোডাক্ট নিচ্ছেন যেগুলো আপনার কাস্টমার দেখলেই পছন্দ করবে এবং আপনিও লাভবান হতে পারবেন। তাহলে ফান ক্লাবের কালেকশনগুলো একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের ওয়ার হাউসের চতুর্দিকে কানায় কানায় ইউনিক পাঞ্জাবি এবং শার্ট দ্বারা ভরপুর রয়েছে। এগুলো থেকে কয়েকটি শার্ট ও পাঞ্জাবি যদি আমরা আপনাকে দেখাই, তাহলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনি অনুমান করতে পারবেন। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমার গায়ে যে পাঞ্জাবিটা আছে সেই সেম পাঞ্জাবিটা এখানে। আমাদের পাঞ্জাবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কতটা মানসম্পন্ন। এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এর ফেব্রিক্সটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে পাঞ্জাবিটা আছে এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন ইউনিক একটা এমব্রয়ডারি করা হয়েছে মাশাআল্লাহ। আমাদের প্রতিটি ডিজাইনই আমাদের নিজস্বভাবে তৈরি করা হয়, কারণ আমরা কোনো ট্রেন্ড ফলো করি না, আমরা ট্রেন্ড গড়ি ইনশাআল্লাহ। পাঞ্জাবিটা আছে রোলিং হাতার মধ্যে, চমৎকার ডিজাইনের পাঞ্জাবি এবং চমৎকার ফিনিশিং। অসংখ্য ডিজাইনের পাঞ্জাবি আমাদের কাছে আছে। এই একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, একটা গ্রিন ব্লুর মধ্যে আছে মাশাআল্লাহ। চমৎকার এই পাঞ্জাবিটা কাপ হাতার মধ্যে আছে, প্রতিটা বাটন রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন। চমৎকার এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। একটা চমৎকার ডিজাইনের পাঞ্জাবি আছে, প্রতিটা ফেব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে চমৎকার একটা ডিজাইনের পাঞ্জাবি। এই একটা কালারের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালারের পাঞ্জাবি। প্রতিটা কালার কিন্তু আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী মেনটেন করে থাকি, কারণ আমরা হাজার হাজার কাস্টমারের সাথে ডিল করি, আমরা বুঝতে পারি কাস্টমারের চাহিদা কেমন। দেখতেই পাচ্ছেন অনেক অনেক কোয়ান্টিটি এবং ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা এসে দেখে বুঝে শুনে আমাদের নতুন প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে কাপ হাতার মধ্যে পাঞ্জাবি রয়েছে, প্রিন্টের পাঞ্জাবি রয়েছে, সলিড পাঞ্জাবি রয়েছে, কারচুপির কাজের মধ্যে পাঞ্জাবি আছে এবং ইউনিক সানাইলের মধ্যে পাঞ্জাবি আছে। দর্শক, পাঞ্জাবির পরে আমরা যদি কয়েকটি শার্ট দেখি আপনাদেরকে, তাহলে আপনার অনুমান করতে পারবেন আমাদের শার্টগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো প্রস্তুত করা হয়েছে মাশাআল্লাহ। অনেক রেঞ্জের মধ্যে আমাদের কাছে শার্ট রয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। যে এক নজরে সবগুলো শার্ট আপনি দেখে নিন, আপনারা বুঝতে পারবেন তাহলে আমাদের কোয়ালিটিটা কতটা মানসম্পন্ন। এভাবে দেখতে পাচ্ছেন এদিকে অনেক শার্ট আছে, চেকের মধ্যে কিছু শার্ট আছে দেখতে পাচ্ছেন, পকেট করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই একটা শার্ট দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
এই একটা শার্ট দেখতে পাচ্ছেন। আপনারা আসলে তাহলে বুঝতে পারবেন আমাদের শার্টগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন। এভাবে হাজার হাজার কোয়ান্টিটি আমাদের কাছে বিদ্যমান আছে, হাজার হাজার ডিজাইনের শার্ট আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন শার্টগুলো আমাদের কাছে আছে। আপনারা একদম পাইকারি হোলসেল নিতে পারবেন মাশাআল্লাহ। এই একটা শার্ট আছে যেটা হলো চায়না ক্রাশ ফেব্রিক্স এর মধ্যে আছে, বর্তমানে ভাইরাল যে শার্টগুলো দেখতে পাচ্ছেন। এর অনেক কোয়ান্টিটি, অনেক ডিজাইন, কালার আমাদের কাছে বিদ্যমান আছে। আপনারা আমাদের শোরুমে আসেন, কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনারা ইনহাউস করতে পারবেন আপনাদের শোরুমের জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখতে পেলেন এগুলো আপনারা আমাদের কাছ থেকে দুইটা মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এক নম্বর মাধ্যম হলো সরাসরি আপনারা আমাদের ওয়ার হাউস ভিজিট করবেন, দেখে শুনে বুঝে মালগুলো নিতে পারবেন। দ্বিতীয় মাধ্যম হলো অনলাইনে অর্ডার করে কুরিয়ার মাধ্যমে আপনারা আমাদের এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু পণ্যই দেই না, আমরা দেই শক্তিশালী একটা ব্যবসায়ী সাপোর্ট। সুতরাং আর দেরি না করে আপনার ব্যবসাকে আরো ডেভেলপ করার জন্য ইউনিক প্রোডাক্টগুলো ইনহাউস করুন। ইউনিক প্রোডাক্টগুলো ইনহাউস করতে হলে যা করতে হবে, আপনি সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজ করুন আমাদের ইনবক্সে, অথবা সরাসরি চলে আসুন আমাদের ওয়ার হাউসে। আমাদের ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ মাহবুব আলম শপিং কমপ্লেক্সের ঠিক তৃতীয় তলায়।